এখন আদিবাসী কুড়মি সমাজ সমস্ত পরিচালক বৃন্দরা আমরা আইলা हो, দেখলাই মাঠটা कहाँ হাতে 5000 লোকে প্রতিনিধি ডেলিগেট, সমস্ত ডেলিগেট হওয়ার হতা 5000, তাকর জন্য ব্যবস্থা লে ও বাঁধটাকে পাশে এদিকে ওটা বেশি দূরে নাই, ইউনিভার্সিটি ক্যাম্পাসের পাশে।
ইউনিভার্সিটি ক্যাম্পাস।
আর এটা হবে ডায়াসটা, যাহা মিটিংটা এদিকে তো দেখিলে দেখা এদিকে এখান থেকে 20 লাখ কাহে আরো কিছু কইয়া তো বেশি লোক আজকে ডেকোরেটরকে দেখাবে এখানে এক লাখ আর 1 লাখ সব কিছু মানে আমরা আজকে দেখা শেষ হলে আজকে দেখা আমরা করলি, কারণ একর পর নাভাতা ওকর মালপত্র বাস টাস নাভালকে সব কিছু করতাম। এখন গল্প হলে তোরা কাছে আবেদন, তোরা কিন্তু নিজে নিজের এলাকায়, নিজে নিজে গাঁয়ে, নিজের ব্লকে তারা প্রত্যেকটা কর্মীকে ঠিক করেন, প্রত্যেক গাঁও যে ডেলিগেট। কর্মী সমাজ নিজস্ব ভাবনাই করে আমরা রিকোয়েস্ট আছে, আমরা বডনেস এটাই যে প্রত্যেকটা সংগঠনকে কুর্মী নামক যত সংগঠন হয় সবাইকে জানাই দেয়। যতনা যতনা হোক বিভিন্ন রাজনৈতিক দলের নেতা আমরা তো মোটামুটি জানালা হোক, শান্তিরাম বাবুকে জানালা হোক, আমরা জ্যোতির্ময়কে জানালা হোক, আমরা সভাধিপতিকে জানালা হোক, আমরা কোনো অসুবিধা নেই। এরপর পরে আজকে আমরা যাই হোক নেপাল মাত্র ঠিক ওকে আমরা জানার আমর হিয়া যারা রাজুয়াল ভাইরা সুধার সমিতি আহেন, বাগতি ভাইরা কাহেন, এই আমরা মাউরি ভাইরা কাহেন, রজকরা কাহেন, লাপিত ভাইরা আওতা, আমরা মাইনরিটি থেকে আমরা কাহে সারিয়ান মাহাতো ও পাশেই আহে। এখন কথা কর্মকার ভাইরাকে কাউকে বাদ নাই, কুমার ভাইরাকে সবাইকে এবং সাঁওতালরাকেও আমি আমন্ত্রণ জানাহন, ভূমিজরাকেও জানাই, কারণ ওরা টেনশন কোনো নাই। কারণ আজকে মনে রাখবে সবাইকে যে মানে উচ্চ বর্ণীয়রা এহে জঙ্গলমহল শুধু কুর্মী নাই, এ এলাকাটাকে এরা করলা ঠিক অবাধ বিচরণ ক্ষেত্র, মানে যখন ব্রিটিশরা চালাও রাহা হুমালে সারা পৃথিবীটাকে বর্ণীয়রা দিল্লি আর কলকাতালে লোককে পিঠা মারি দিতে। তো এর জন্য আমরা উপনিবেশ করলাম। আজকে তোরা চিন্তা করা গোটা জঙ্গলমহল সুবর্ণরেখা আর কাঁসাই নদী বালি বেচা কাকরো কোনো কহে নাই, সব থানাগুলো লুট করা হয়। এ গত ডেপুটেশন টাইম অবশ্য তো এখন দুইটা থানায় তো টোটাল বন্ধ করল হয়, ধন্যবাদ জানা হয়। তো আমরা এটাকে লেইকে যে উপনিবেশ আর বলতেই নেই, কাহে না হিয়ালে নদী বালি মাটি খেটে ভুঁয়েক তরেক যাই পাথর, ভুঁয়েক তরেক কয়লা, অনেক কাঠ। এবং আজকে যেটা কলোনি যেটা পরিষ্কার কথা, ওরা যে রিসোর্ট কর রিসোর্টের নামে আজকে হিয়া ওরা চলে জমিদারি রিসোর্টের নামে। তাই যেটা দীর্ঘদিন চলে যখন এলএসএস প্রথম রাজত্ব রব আর দুনিয়া কুর্মীরা জায়গা লেলা আর কুর্মীরা জায়গা লেকে আজকে আমার রাজত্ব করো আজও চলেন। তো তোরার কাছে আমার আবেদন এটাই যে পার্টি করা গোলামি করি না, পার্টি করা গোলামি করিয়া না রাজনীতি করবে, সেই রাজনীতি তোর দাম না থাকো, দম না থাকো, তো রাজনীতি করি কিনা বাগাল খাটা রকম তো আর বাইচা বড় ধরিস না, আর বেড খাটিস না। আজ আমরা বেড খাটা কাজ চলে আর আমরা চলে সেরকম। তো সবার কাছে অনুরোধ, সবাই আবে যা কিছু কুড়মি স্বতন্ত্র জাতিসত্তা, তো ভাষা সংস্কৃতিকে সবাই বাঁচতে এটাই মেন। আজ এতনা আন্দোলন করে এতনা লড়াই করলো, পৃথিবীর ইতিহাসে একটা বিশাল জিনিস, সালা 5 5 10 দিন রেল টেকলিও সরকার কিছু করলাম নি। আজকে আমরা দেখলে বিজেপি কেন্দ্রীয় সরকার ওই যদি 370 পাস করে পারি যখন তখন ও তো কাজ করে পারতাম, আর এরা পাঠালো না। তো দুই সরকারকে জবাব দেবে, এটা রেডি থাকা। আর পরিষ্কার কথা, অজিত মাহাতো পার্টি নি করে চায়, আর অজিত মাহাতো কোনো নাই, তবে কিন্তু একবার দেখবে না সেটা স্বতন্ত্র জাতিসত্তার লড়াই যারা এরা করহ, তো আগামী নির্বাচনেও এরা পরিষ্কার বুঝে পারতা যে কিনা রকম ব্যাপারটা। তো সেটার জন্য সবকে রেডি করবা। তো এটিনটা নিশ্চিত পারে, কারণ হামকে সবাই জুয়াল দেখে বাহর একবার বাহি সাহেব মানে টিএমসি বা বামফ্রন্টে বাহলা সবাই তোমরা মানে হার জোতা চতবে করো, আর এখনো মানে জোতানি চলে ওরা আমরা হার বাহর। আর কতক দিন তোরা মানে কাঁধে জোয়ান রাখবে, এ কাঁধে যেসব জোয়ান না থাকে তার জন্য পরিষ্কার এসটি দাবি কিন্তু লড়াই চলে, এসটি এই করিকেই ছাড়ক, ওটা পরিষ্কার কথা। কিন্তু রাজনীতিক মাধ্যমে এটাই নেই। আর রাজনীতি আজকে আমরা বিক্রিয়াও করলাম, রাজনীতি কিরা করলাম, রাজনীতি পার্টিকে মানে একটা অর্গানাইজেশন একটা বাকলি জেসন চারটা ঝান্ডা উড়ে, তো সেখানে আমরা গোটাটাকে কুর্মী রাখে কিছু এই লেলেন, কিছু ওই লেলেন, মানে কিছু বিজেপি, কিছু টিএমসি, কিছু কংগ্রেস, তো কিছু আরো মানে বিভিন্ন রকম রাজনৈতিক দলের শিকার আজকে আমরা। এর জন্য রাজনৈতিক শিকার না হইতে আজ আমরা কুর্মীরা যদি একটা জায়গায় থাকিও, তো আমরা ঝাড়গ্রাম সাহেবকে ওকে দুয়ারটা দাঁড়ায়নি তো টিকিটের জন্য আর মানে অমুক সিট পাওনো নি আর কিনা হোক। পরিষ্কার কথা, তোর যে ক্ষমতা, তোর যে ভাবনা, তোর চিন্তা যেটা হোক এবং তোর দম যেটা হোক, তোকে দেখা হতো। আর ঘাড়ে গামছা রেখে ওকর দুয়ারে নিয়ে যায় তো। আদিবাসী কর্মী সমাজ আজকে সবাইকে রিকোয়েস্ট করেন, আর যাহা যে কাজ করি আরে বাবুরা, তারা আজকে দিল্লি কাজ করা, চেন্নাই কাজ করা, মাদ্রাজে কাজ করা, সব কিন্তু আবে এবং সবাই আর্থিক সহযোগিতা করবে এবং সমস্ত উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার পড়াশোনা যারা করে তারা করেন। আর আমার যারা চাষিবাসী, সাধারণ মানুষ, শ্রমিক মানুষ, তার কাছে আবেদন, গাঁও ভাগি সেটি যেসব লোক আইয়া এখন তার ব্যবস্থা করা, গাঁয়ে গাঁয়ে পুরা ব্যবস্থা করা, কেসে করে প্রচুর লোক এটা 20 লক্ষ লোকের সমাবেশ হতে নিয়ে আর সবচেয়ে বড় আন্দোলন এটাই। আর সমস্ত আমার হিয়ার যতটা মূলবাসী সংগঠন হয় তার কাছে আমার আবেদন একবার কহলো। তো লাস্ট এটাই পরিষ্কার কথা, আগামী যে 8, 9, 10, 8 তারিখে কিন্তু 9টায় ঝান্ডা গাড় শুরু হতে ন্যাশনাল ফ্ল্যাগ এবং আমরা আদিবাসী কর্মী সমাজের 8 তারিখে 9টায় শুরু করিকে আমরা যে ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা প্রিমিল প্রস্তাবনা সেইটা করিকে আমরা শুরু করব আমরা আন্দোলনের কথা আওয়াজ এবং কেসে করে হেতে। আর পরিষ্কার কথা, ডেলিগেট ফি I 700 টাকা, তার কাছে আবেদন ডেলিগেট হইকে তো সবাইকে আবে এবং 5000 ডেলিগেট কেসে করে থাকতা তার ব্যবস্থা হয়ে গেল কিনা সব রকম ব্যবস্থা হয়ে হবে। আজকে আমরা শুরু করলিও হিয়া বাস টাস না হয়েছে ইয়াইলা তার কাছে আবেদন, আগামী দিনে যেন সব রেডি থাকবে সবাইকে। আচ্ছা, একর মাঝে কিন্তু সিসিটিভি রয়েছে, হ্যাঁ, 50-60টা সিসিটিভি রাখো, কাহে না কোনো লোক বদমাশি করে পারে। সবাইকে প্রশাসনের লোকে কবেন, সবাই কিন্তু রেডি থাকবে। কারণ প্রশাসনকেও আমরা অবশ্যই হেল্প নেবেন, কারণ আমরা গাড়ি ঘোড়া মোটর সাইকেল কোনো লোক চুরি করতা সেরকম যেসব না হয়, তার জন্য 50-60টা সিসিটিভি ব্যবস্থা করো, সব রকম এভরিথিং ব্যবস্থা করো। সবাই কাছে হেল্প চাই হন। ইহা যারা পাশাপাশি গাঁও আই তোরা কাছে কোন তার ছোঁয়া ওটা সব থাকবে, বুড়া বুড়ি সব থাকবে, কিন্তু প্রত্যেকে হেল্প চাই আমরা কেসে করি মানে ঠিক মতো চলতে, এটার জন্যই সবাইকে আবেদন। নেহর জোহার।